গাড়ি দুর্ঘটনা কমাতে একজন চালককে সর্বনিম্ন 10টি প্রতিরক্ষামূলক ড্রাইভিং কৌশল জানতে হবে। কেননা আমরা জানি একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না আপনার এবং আপনার পরিবারের। তাই আপনাকে বাঁচতে হলে এই কৌশলগুলো আপনাকে জানতে হবে এবং এই কৌশলগুলো অবশ্যই পদক্ষেপ গ্রহণ করতে হবে। দেখেন, 1 নাম্বার, মনোযোগী থাকুন। আপনি যে গাড়ি চালাচ্ছেন সেই গাড়ি চালানোর ভিতর মনোযোগী রাখতে হবে। 2 নাম্বার, গতি নিয়ন্ত্রণ করুন। আপনার গাড়ির গতিটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে, আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। আমি যে কোনো সময় গাড়িটা যেন কন্ট্রোল করতে পারি। তারপরে 3 নাম্বার আছে সেফটি বেল্ট পরুন, বেল্ট কিন্তু আপনাকে সেফটি দেয়। তারপরে 4 নাম্বার আছে সিগন্যালগুলো ব্যবহার করুন। ভাই, রাস্তার সিগন্যালগুলো কিন্তু আপনার সুবিধার জন্য দেওয়া হয়েছে। 5 নাম্বার আছে গাড়ির নিরাপদ দূরত্ব বজায় রাখুন, সামনে বা পিছনের গাড়ি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। আর 6 নাম্বার আছে আবহাওয়ার প্রতি সতর্ক রাখুন, কখন কোন আবহাওয়া চলে আসে প্রতিকূলের অবস্থা বুঝে গাড়ি চালাতে হবে। তারপরে 7 নাম্বার আছে হঠাৎ ব্রেক করা থেকে বিরত থাকুন। গাড়ি টান উঠাইছেন, ধুম করে ব্রেক মেরে দিচ্ছেন, এটা থেকে অবশ্যই বিরত থাকার চেষ্টা করবেন। 8 নম্বর আছে নিরাপদ ড্রাইভিং পজিশন বজায় রাখুন। নিরাপদ ড্রাইভিং, আপনার কাছে মনে হচ্ছে যে আমি নিরাপদে ড্রাইভিং করতেছি, সেই জায়গাটা, সেই প্লেসটা, আপনার পজিশনটা আপনাকে বজায় রাখতে হবে। 9 নম্বর আছে গাড়ির নিয়মিত সার্ভিসিং করুন, যান্ত্রিক ত্রুটির কারণে যেন রাস্তায় দুর্ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। 10 নম্বর আছে রাগ এবং অস্থিরতা নিয়ন্ত্রণ করতে হবে। হুটহাট করে কারোর উপর রাগ করা যাবে না এবং কাউকে ওভারটেক করতে পারতেছেন না, ভিতরে একটা অস্থির অস্থির ভাব, এই কাজটা যেন আপনার ভিতরে না করে। অবশ্যই নিজে বাঁচুন, অপরকে বাঁচান। আপনার এই 10টি কৌশল সম্পর্কে বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে পাবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন প্লিজ ভাই। আপনার সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।